সাহায্য চাইবার আমি শুনলাম সারাদিনে নাকি বারো টাকা পাইছেন। এখন কয় টাকা এটা?
সিনেমা না।
আসসালামু আলাইকুম। আসেন, আমরা কিছু আহ, একটা লোকের ধরতে চাইতেছি, লোকটাকে একটু উপহার দেব। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন শেষ পর্যন্ত। আসেন। আসসালামু আলাইকুম। যা আপনাকে বলি গেলাম, আসেন এই এক সাইডে বসি, এখানে বৃষ্টি পড়তেছে অনেক।
হ্যাঁ, ঝড়ি পড়তেছে তো,
হ্যাঁ এদিকে আসেন, এই যে আমার সাথে আসেন।
পানি পড়ে বাহে না, পানিটা কম।
আরে ভাই ওই জায়গাটা যাই, এদিক দিয়ে নামো, আস্তে আস্তে নামো। আরে
আমি খেয়ে পানি পড়তেছে যে বলেন না কেন?
আরে আমি আসি তো, ওই জায়গাটাতে বসি।
হ্যাঁ, অসুবিধা কি?
আচ্ছা দাঁড়াও, এখানে দাঁড়াও, আসো
আমি এটা কি করবো?
এদিকে আসো, বসো এখানে বসো, এই যে এখানে আসো, আসো।
বলবা না কিছু, বলবা না কিছু, বলবা না, এমনি না আছি, বলবা না কি?
আরে বলবা না ভাই, আসো এদিকে।
কোনো ক্ষতি হবে না, প্রাকৃতিক বাতাস নাই,
না না না, এই এই জায়গাটা বসো, এই যা।
অর্ধ যাই না, ওটা মুড়ে হতে চাই
আচ্ছা এখানে বসো। আমি বলতেছি আপনার মোটামুটি সারাদিন ইনকাম কত?
না, না বলবা নাই,
না না বলার দরকার নেই বাবা, সারাদিন ইনকাম করেন কত তাও?
আরো কিছুই বলবা না।
সারাদিনই ইনকাম করেন কত তাও?
ওই না পরোটা খান, ভাত খান।
পরোটা খাইছেন?
হ্যাঁ হ্যাঁ, কাল বাড়ি যাবো না, ভ্যান পাও না,
মোটামুটি সারাদিন ইনকাম হয় কত?
আজ জানা সকালে যাও।
যাই হোক, উনি মনে হয় কানে কম শোনে, আমি বুঝতেছি না। আপনি কি কানে কি একটু কম শোনেন আপনি?
সকলবার তো বা মানুষ সকলবারে কাম হয় না,
শুক্রবারে টাকা পাওয়া যায় না,
মানুষ নাই যে,
মানুষ নাই। তাও কত টাকা পাইছেন? কত টাকা পাইছেন আজকে?
সকলবারে মানুষ হয় না।
তাও কত টাকা পাইছেন আজকে?
হম, দশ বারো টাকা হচ্ছে,
সারাদিন ইনকাম কত তাও? সারাদিন ইনকাম কত?
মানুষে পাচ্ছে না তো,
হ্যাঁ
মানে বেড়াচ্ছে না তো।
যাই হোক, উনি বুঝতেছি না কানে ঠিকঠাক মতো শোনে কিনা আমি জানি না।
যে আল্লাহ
যাই হোক, আমি একটু ওনাকে উপহার দিতে চাইতেছি। এখন আসলে এনাদের পাশে আমরা সবসময় থাকতে চাই, আপনারা একটু যদি সাথে আমাদের থাকেন, আমরা সবসময় এনাদের পাশে সবসময় থাকতে চাই। আর আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে এরকম লোকের পাশে আমরা থাকতে পারবো সবসময় ইনশাল্লাহ। আসলে আজকে আপনার সারাদিনে কত টাকা ইনকাম হলে আপনি খুশি?
পানি পড়বে সে বর্ষাকাল,
সারাদিনে কত টাকা ইনকাম হলে খুশি আপনি?
সারাদিন ওদের মানুষ যে নাই।
যাই হোক, উনি আমার কথা ঠিকঠাক মতো বুঝতেছি কিনা আমি জানি না। যাই হোক, ওনাকে কিছু উপহার দিতে চাই এখন।
কাল নাতিতে আমার একটা আচ্ছা সত্যি আসলে নাতিতে নিয়ে দিল
এখানে দেখেন তো কয় টাকা, ধরেন
টাকা চেনে বানাবা
কয় টাকা,
দশ টাকা টাকা চেনো না তো, দশ টাকা মনে হয়।
কয় টাকা, ভালো করে দেখেন। এটা দেখেন তো কয় টাকা, এটা
চেনা যায় না,
কি চেনা যাইতেছে না?
মানুষ চেনো না,
টাকা কি চেনা যায় না?
মানুষ চেনা বানা,
যাই হোক, আপনারা দেখতেছেন উনি আসলে টাকা চিনতে পারতেছে না, আসলে কত টাকা দিছি ওনাকে। হ্যাঁ আচ্ছা, এই এটা দেখেন তো কয় টাকা, এটা এটা দেখেন কয় টাকা এটা।
চেনে বানা বা
যাই হোক, একটু সময় লাগতেছে, আমরাই দেখতে চাইতেছি উনি চিনতে চাই কিনা।
পাঁচশো আবার এক হাজার হবা থো বা থো টাকা চেনো না বা পাঁচশো হওয়া ভাই এক হাজার হবা
হ্যাঁ টাকা চেনেন না? আজকে আপনার কয় টাকা দিলে আপনি খুশি হবেন?
না না টাকা চেনো না, আমি কথা কও না বা।
না, আপনি কয় টাকা দিলে খুশি হবেন আজকে?
হ্যাঁ
আপনার কয় টাকা দিলে আপনি আজকে খুশি হবেন?
খুশি আপনার আল্লাহ যেটা তৌফিক দিবি, আল্লাহ আপনার যেটা ক্ষমতা দিবি, আল্লাহ যেটা হুকুম হবে, আপনি যেটা নিয়াত করবেন শুক্রবার, ওটা আল্লাহ পুরা করবি।
হ্যাঁ,
আমি কে কমাবা
তো এটা নেন তো দেখি কয় টাকা।
ওটা কওয়া যাবে না। এখন যাই যা দয়া করি তাই ওটাই
যাই হোক, ভিডিওটা বেশি লং করতে চাইলাম না, আমি কিছু পুরস্কার দিতে চাইলাম।
নেওয়া যাবে না। একজন যদি দশ হাজার টাকাও দেয়, যদি তাই নিয়ত করে না দেয়, দয়া করে না দেয়, তো ওটা নেওয়া যাবে না।
আচ্ছা
এমনি আল্লাহ চালায়, আল্লাহ বান্ধা দুই চার জনে দিলি হবেই খাওয়া।
আচ্ছা, আপনি নাকি গান কইতে পারেন? গান
বাড়ি এলে মারা গেছে, বেটা মারা গেছে, নাই। আমি আরে বেড়া
আপনি নাকি গান কইতে পারেন? গান
গান করছি আগে
এখন একটা গান শোনাবেন?
দেহতত্ত্ব শরীয়ত বারো মাস
এখানে যে একশো টাকা দিছি, একশো টাকা দিছি, একশো টাকা।
হোক আল্লাহ রহমত।
আচ্ছা যাই হোক, একটা গান শোনান, বলেন।
গান কেন গাইবি?
মাইক মাইক্রোফোন আছে সামনে, গান গান, আপনি গান গান।
এ পৃথিবীটা পুতুল খেলা, খেলা তো নয় অঙ্গের মেলা, অঙ্গের মেলা নয় হাসি কান্নার পালা, দুনিয়াটা একটা পুতুল খেলা বাবা, দুনিয়াটা একটা পুতুল খেলা। তুমি তো ছিলে পুতুল ওরে আমার মন মাতুল, তুমি তো ছিলে পুতুল ওরে আমার মন মাতুল, বাবা মায়ের কোলে যখন বলা, এই পৃথিবীতে পুতুল খেলা বাবা, দুনিয়াটা একটা অঙ্গের মেলা। যত্ন ভেবে যত্ন করে দোলনায় দোলাইয়া তলে, যত্ন ভেবে যত্ন করে দোলনায় দোলাইয়া তলে, চুম্বন খাইয়া মায়ে বাসি তো ভালা। এই দুনিয়াটা পুতুল খেলা বাবা, দুনিয়াটা একটা পুতুল খেলা। কেউ কাটবে ঝাড়ের বাঁশ, কেউ পাকাবে দড়ি, কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ বলে মুখে হরি, হিন্দু বলে হরি কয়। কেউ কাটবে ঝাড়ের বাঁশ, কেউ পাকাবে দড়ি, কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ বলে মুখে হরি। সেদিন তোমাকে গ্রামবাসী করবে না ডাকা ডাকি, সেদিন তোমার স্বজন সখী করবে না ডাকা ডাকি, পেছন থাকিয়া সব দিবে ধুলা। দুনিয়াটা একটা পুতুল খেলা বাবা, এই দুনিয়াটা অঙ্গের মেলা।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর গান গান আপনি।
আমি গান গাইছি শরীয়ত, মারুবত, হকিকত, তরিকত,
এই যে গান গাওয়ার জন্য আরো আপনাকে কিছু উপহার দিলাম, ধরেন,
নবীর জীবনী, ফাতেমার জীবনী, ওয়াইস
এই ধরেন।
চল্লিশ টাকা চল্লিশ টাকা।
জীবনী, বেলালের জীবনী, আমি ওগুলা গাইছি।
যাই হোক, উনি কত টাকা দিতেছি উনি বুঝতে পারতেছে না, আসলে উনি আসলে টাকা ধরলেও
ফালতু গান গাই না,
ওই চোখের কাছে নিয়ে গেলে বুঝতে,
বুঝতে পারে না, আর বুঝি নাই।
ফালতু গান গাই না।
চোখের কাছে নিয়ে গেলে টের পাবে।
কিন্তু ওনাকে যে আমি পাঁচশো টাকা দিলাম, একশো টাকা দিলাম, উনি তো আসলে বুঝতে পারে না।
বাবা, ওই চোখের কাছে নিয়ে গেলে টের পাবে।
কেন বা
আর উনি তো কানেও কম শুনে মনে না।
হ্যাঁ, কানে কম শোনে, এখন গালা সুর নাই, গালা সুর হারিয়ে গেছে।
ও, কিন্তু আগে কি গান করতো?
অতিরিক্ত গান গাইতো, এ খুনজুরি নিয়ে নিয়ে।
একদিন মাটির ভেতরে হবে ঘর, মন আমার কেন বাদ দলান ঘর রে, মন আমার কেন বাদ দলান ঘর।
আসলে ওনার কি সন্তান আদি নাই?
পান পাখি উড়ে যাবে দেহ পিঞ্জ ছেড়ে।
না, বউ আছিল, বউ মরে,
চাচা একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
বউ মারা গেছে।
ওনার বউ মারা গেছে, সন্তান আদি নাই।
হ্যাঁ, না,
উনি যে সাহায্য চাইবার, আমি শুনলাম সারাদিনে নাকি বারো টাকা পাইছে।
হ্যাঁ, ওইরকম পায়, কোনোটা যাবার পায় না,
এখন ওটা দিকে
আল্লাহ আল্লাহ।
হাতটা পায় না, যেটা পায় ওইটাই না বিস্কুট টিস্কুট খাওয়া দা বারান্দাত পড়ে থাকে।
সেটা দিকে খাওয়া দাওয়া করতে পারে, কোনো অতটা ওই বারো টাকা দিকে খাইতে পারবে?
ঠিক নাই দেয় মাইসে।
এর কারণে ওনাকে আমি কিছু টাকা দিলাম যে উনি জানি কিছু খাইতে পারে বা কিছু করতে পারে।
হ্যাঁ, তা পারবে, এলে দোকানত বসে খাবি।
যাই হোক, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এরকম যেন অসহায় মানুষদের পাশে থাকতে পারি আমরা সবাই। আর ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসলে এনার জন্য অনেক দোয়া করবেন। উনি আসলে অন্ধ মানুষ, কিছু দেখতে পারে না, কানেও শোনে না, তারপরও যে দিনকাল চালাইতেছে, আল্লাহ পাক চালাইতেছে দেখি চলতে পারতেছে। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।